বাংলা ক্যালেন্ডারের চতুর্থ মাস শ্রাবণ, আর এই শ্রাবণেই নতুন ট্রেন্ডে গা ভাসিয়ে মহিলারা সবুজ কাচের চুড়িতেই মজেছেন। ফলে চাহিদার কথা মাথায় রেখে ব্যবসায়ীরাও যথাসাধ্য তা যোগান দেওয়ার চেষ্টা করছেন। সোশ্যাল মিডিয়ায় কান পাতলেই এখন যেন সবুজ কাচের চুড়ির ঝনঝনানি শোনা যায়। কিন্তু হঠাৎ সবকিছু ছেড়ে এই ভরা শ্রাবণে কাচের চুড়ি ব্যবহারের প্রবণতা কেন? উত্তরটা জানা নেই অনেকেরই। আর সেই কারণেই সমাজ মাধ্যমে নিজস্ব ওয়ালে কেউ কেউ লিখছেন, ফেসবুক না থাকলে জানতেই পারতাম না যে শ্রাবণ মাসে কাচের সবুজ চুড়ি পরতে হয়। কিন্তু একটা বড় অংশের মহিলা যখন সবুজ কাচের চুড়ি পরছেন, তার পেছনে কারণ তো কিছু একটা রয়েইছে। আজকের এই প্রতিবেদনে সেই উত্তরই খোঁজার চেষ্টা করব আমরা। এ বিষয়ে সবথেকে জনপ্রিয় লোককথাটি হল, শিবকে পতিরূপে পাওয়ার জন্য দেবী পার্বতী কঠোর উপবাস করেছিলেন। সেই সঙ্গে তিনি ভালোবাসা ও ভক্তির প্রতীক হিসেবে হাতে সবুজ চুড়ি পরেছিলেন। যদিও বিষয়টি শিবের কাছে সম্পূর্ণ অজানাই ছিল। ঘটনাচক্রে শ্রাবণ মাসের কোনো একদিন শিব সবুজ চুড়ির পরা এক মহিলাকে দেখে তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে পরিচয় জানতে চান। তখন পার্বতী দেবাদিদেবকে নিজের পরিচয় দেন ও পুরো বিষয়টি বলেন। সব শুনে মহাদেব সানন্দে দেবী পার্বতীকে স্ত্রী হিসেবে গ্রহণ করার পাশাপাশি একটি বর দেওয়ার প্রতিশ্রুতি দেন। একথা শুনে দেবী পার্বতী বলেছিলেন, যে সমস্ত বিবাহিতা মহিলা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরবে, তারা যেন আমার মতো সুখী ও সমৃদ্ধ বিবাহিত জীবন লাভ করতে পারে। এই মুহূর্তে সবুজ চুড়ির চাহিদা এতটাই বেশি যে যোগানও ঠিক মতো নেই, বলছেন বিক্রেতারাই। গত কয়েক বছরের মধ্যে এবারই প্রথম সবুজ কাচের চুড়ির চাহিদা সব থেকে বেশি বলে তারা জানিয়েছেন।
সবুজ চুড়ি এই মাসে ব্যাপক হারে বিক্রি হচ্ছে। হ্যাঁ, এখন চুড়ি পাওয়া যাবে, কিন্তু স্টক প্রায় শেষের দিকে। এই বছর প্রচুর চুড়ির চাহিদা। কেউ আসছে, এসে ফিরেও যাচ্ছে। এটা শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়। শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস, সেই কারণে সবুজ চুড়ি সবাই পরছে। না, গত বছর সবুজ চুড়ি এতটা প্রচলন ছিল না, তো কেউ জানতোই না যে সবুজ চুড়ি পরতে হয়। এই বছর বেশি প্রচলন, এই বছর সবাই সবুজ চুড়ি নিয়ে যাচ্ছে। আমি বর্ধমান থেকে নিয়ে এসেছি। আর স্টক প্রায় শেষের দিকে, বর্ধমানেও আর পাচ্ছি না, কলকাতার চারদিকে সব অর্ডার দেওয়া হয়েছে, কেউ আর মানে সেরকমভাবে সাপ্লাই দিতে পারছে না।
Bureau report, Dakshin Bankura Darpan.